আসসালামু আলাইকুম। শীতের লোভনীয় পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য পাটিসাপটা রুটি কিন্তু পারফেক্ট মেজারমেন্টে আপনাকে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। আর পাটিসাপটা রুটি ছিঁড়ে গেলে কিন্তু পাটিসাপটা পিঠায় আর আপনি খেতে পারবেন না। পারফেক্ট মেজারমেন্টে এটা তৈরি করার জন্য এখানে 2 কাপ ভেজা চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, স্বাদ মতো চিনি আর 1 চিমটি লবণ দিচ্ছি। নেড়েচেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব লিকুইড দুধ 2 কাপ। দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম। এই ডিমটা দিলে কিন্তু এই রুটিটা একদম পারফেক্ট হবে। যদি মনে হয় এই গোলাটা প্যানে দেওয়ার পর উঠানোর সময় ছিঁড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 মুঠ ময়দা আপনি আরও অ্যাড করতে পারেন। আবার যদি মনে হয় রুটিটা একটু মোটা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লিকুইড দুধ 1/4 কাপ এর সাথে অ্যাড করতে পারেন। গোলাটা রেডি হয়ে গেছে। এখন আমি পাটিসাপটার ক্ষীর তৈরি করব। ভেজা চালের গুঁড়া হাফ কাপ নিয়েছি, 1 চিমটি লবণ, আর দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, 1 চিমটি এলাচের গুঁড়া। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। কন্টিনিউয়াসলি নেড়েচেড়েই কিন্তু আপনাকে পাটিসাপটার এই ক্ষীর রেডি করে নিতে হবে, তা না হলে কিন্তু দোলা বেঁধে যাবে। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জমাট বেঁধে গেছে এবং এই জমাট বাঁধানোটা কিন্তু স্মুথ হয়েছে। দেখতেই পাচ্ছেন এর ভেতরে কোনো লাম্পস বা দোলা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুরের গুড়, নারিকেল কোড়া, গুঁড়া দুধ। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু দেখতে পাচ্ছেন এটা আমি রেডি করে নিচ্ছি। খেজুরের গুড় দিচ্ছি, মিষ্টিটা কম মনে হয়েছিল তাই একটু গুড় অ্যাড করেছি।
আরও একটু গুঁড়া দুধ এর সাথে অ্যাড করে দিলাম, এতে করে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, সেই সাথে এটা কিন্তু টাইট হয়ে আসবে। ঠিক এরকম অবস্থায় এটা রেখে দিব। এর চেয়ে বেশি টাইট করা যাবে না, কারণ এর চেয়ে বেশি টাইট করতে গেলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। এখন আমি পাটিসাপটা পিঠাগুলো রেডি করে নিব। প্রথমে প্যানটাকে কিন্তু গরম করে নিয়েছি, তারপর কাপড়ে অল্প তেল মাখিয়ে এটা আমি মুছে নিয়েছি। অবশ্যই প্রত্যেকটা বার যখন পিঠা দিবেন, অর্থাৎ এই গলাটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাকে এই প্রসেসটা ফলো করতে হবে, অর্থাৎ তেল দিয়ে এই প্যানটা মুছে নিতে হবে। আর গলা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গলাটা নেড়ে চেড়ে নেবেন প্রতিবার। এই কাজটা কিন্তু আপনাকে প্রতিবারই করতে হবে, যখনই গলা দিবেন তখনই গলাটা নেড়ে চেড়ে নেবেন। এখানে 1/3 কাপের মতো গলা দিয়েছি। যেহেতু গরম প্যান দেয়া মাত্রই কিন্তু এটা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এখানে ক্ষীর দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভাজ করে নেব। তেল দিয়ে প্যানটা মুছে নেওয়ার কারণে কিন্তু এই পাটিসাপটার রুটিগুলো অর্থাৎ পাটিসাপটা পিঠাগুলো কিন্তু প্যানের গায়ে লেগে যাচ্ছে না, সহজেই উঠে আসছে। আবারও আমি প্যানটা মুছে নিয়েছি এবং গলাটাও কিন্তু চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছি। ক্ষীর দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে বাকি পিঠাগুলো আমি রেডি করে নেব। অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে আরও পিঠার রেসিপিগুলো শেয়ার করেছি, চাইলে সেগুলোও দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কগুলো আমি দিয়ে দিব। পাটিসাপটার ভেতরের এই ক্ষীরটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল।
যদি মনে হয় বাড়িতে খেজুরের গুড় নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনি ক্যারামেল করেও এই ক্ষীরটা রেডি করে নিতে পারেন। একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু অসম্ভব টেস্টি ছিল, চাইলে আপনারাও এটা প্রিপেয়ার করতে পারেন সেম প্রসেসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।